বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের জন্মবার্ষিকী পালন করা হলো ব্যারাকপুরে। উপস্থিত পৌরপ্রধান।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
কথাসাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের একশো একত্রিশতম জন্মবার্ষিকী পালন করা হলো ব্যারাকপুর লালকুঠিতে অবস্থিত বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের আবক্ষ মূর্তিতে মাল্যদানের মাধ্যমে। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস, ব্যারাকপুর পৌরসভার তেইশ নম্বর ওয়ার্ডের পৌরমাতা জ্যোতি চক্রবর্তী, সমাজসেবী অভিজিৎ চক্রবর্তী, ছাত্রনেতা অনুপ ঘোষ, বিক্রমজিৎ রায় সহ বিশিষ্টজনেরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস এবং পৌরমাতা জ্যোতি চক্রবর্তী জানান,
একশো একত্রিশতম জন্মদিন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের। এটা আমাদের ব্যারাকপুর তথা বাংলার গর্ব বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। তা আমাদের বেশি গর্ব হচ্ছে যে উনি ব্যারাকপুরেই থাকতেন, ব্যারাকপুরেই সবসময় ইয়ে করতেন। ওনার এখনো ব্যারাকপুরে বাড়ি আছে। সেই হিসাবে এই মূর্তিটা আমরা বহুদিন আগেই আমরা এটাকে স্থাপিত করছি, দু হাজার ষোলো সালে করেছিলাম। এবং পরবর্তী ক্ষেত্রে আমরা ব্যারাকপুরের যে স্টেডিয়াম তৈরি হয়েছে সেটাও বিভূতিভূষণ ক্রীড়াঙ্গন নামে আমরা ইয়ে আমরা প্রত্যেক বছরই জন্মদিন মৃত্যুদিনে এখানে মাল্যদানের মাধ্যমে তাকে শ্রদ্ধা জানাই এবং তার পরিবারের তার আত্মার শান্তি কামনা করে, তার পরিবারের শান্তি কামনা করে আমরা সবসময় শ্রদ্ধা করি।
কি বলবেন?
ওনার এই মূর্তিটা স্থাপন করা হয়েছে তেইশে জুলাই দু হাজার ষোলো আমাদের পৌরপ্রধান উনি করেছিলেন। আর আজকে আমরা সবাই মিলে প্রত্যেক বছর আজকে দিনে ওনার জন্মদিবস এইভাবে আমরা পালন করি মাল্যদান করে। আমরা আমাদের খুব আমাদের গর্ব যে উনি আমাদের ব্যারাকপুরে থাকতেন আর ওনারকে নিয়ে এত বড় একটা ইতিহাস রয়েছে, তাই ওনাকে শ্রদ্ধেয় প্রণাম আমরা সবাই মিলে জানাচ্ছি।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.